রাজস্থান থেকে এই মানসিক ভারসাম্যহীন ব্যক্তি আমাদের লঙ্গরখানায় যেমন উপস্থিত, তেমনি এসছে আবার আর এক ভবঘুরে মানসিক ভারসাম্যহীন ব্যক্তি আমাদের লঙ্গরখানা যেন এদের জন্যেই এই ধরনের ভবঘুরে যারা অসহায়ভাবে জীবন কাটাচ্ছে, মানসিক ভারসাম্যহীন হয়ে পথেই যাদের ঠিকানা, তাদেরকে আমরা সাধ্যমতো চেষ্টা করি কিছুটা পাশে থাকার। রবিবারে লঙ্গরখানা, Galsi, পূর্ব বর্ধমান। প্রতি রবিবার আমাদের Galsi চৌমাথায় এই লঙ্গরখানার আয়োজন থাকে। নাম আর ঘর? দিল্লি। নরেশ সিং, নরেশ সিং ভাই দিল্লিতে বাড়ি। কোথায়? রাজতোরা নাকি বলছে। আর ওই ভাই রাজস্থান জয়পুরে বাড়ি নাকি?
बॉम्बे।
क्या?
बॉम्बे।
बॉम्बे।
বম্বে।
बोला तो सामने दुकान हमारा था।
আর নাম? নাম?
आना बालू।
আনন্দ।
बकम नाम है बालू। बालू।
बालू।
तीन नाम है, एक बालू नाम है।
বালু নাম, হ্যাঁ।
तीन नाम नहीं देते तो तीन नाम सुना तो ऐसे मान लेते।
এই ভবঘুরে মানসিক ভারসাম্যহীন যারা অসহায়ভাবে পথে পথে ঘুরে বেড়ায়, আমাদের রবিবারে লঙ্গরখানা।
रास्ता जाओ ना।
क्या लेगा?
रास्ता मटन।
মটন ওই ভাত খেয়ে আবার দিচ্ছে, দাঁড় এক মিনিট দাও। মটন নেবে।
बच्चा को ये तो
মটন নয়, চিকেন।
नहीं, मटन ही बोलते हैं, घूमने वाला मटन।
आराम से खा लो, आराम से खा रहा है, कुछ बोल रहे हैं।
नहीं, चिकन।
আরও এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তি আমাদের এখানে Galsi-তে। কি নাম? হ্যাঁ, কি নাম? হ্যাঁ, কি?
মেহবুব।
মেহবুব। বাড়ি কোথায়? হ্যাঁ, বুঝতে পারছি না, বলুন।
তুমি সাথে হইতে এসেছি।
কোথায় এসছেন?
বাড়ি।
আর থানা?
থানা Galsi।
থানা Galsi? ও মিলিকতলা। তাহলে এখানকারই?
এখানকারই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এখানকারই মিলিকতলার এই ভাই, ইনিও মানসিক ভারসাম্যহীন আমাদের লঙ্গরখানায়। এই মাসি গলিগ্রাম থেকে আসে। কি নাম যেন মাসির?
বাবা গো, আমার নাম ভোলা দাসী রুই দাস।
ধলা দাসী রুইদাস।
হ্যাঁ, গোলগ্রামে বাড়ি।
গলিগ্রামে বাড়ি। ইনি স্নান টান পর খান, সেই জন্য পার্সেল নিয়ে যান। এই মাসিরই একমাত্র আমাদের এখানে পার্সেল নিয়ে যাওয়ার অনুমতি আছে, তাছাড়া কাউকে আমরা পার্সেল দিই না খাবার নিয়ে যেতে। তা প্রতিদিন পলিথিনের মধ্যে নিয়ে যাই, এই জন্য আমাদের রূপচাঁদ মাস্টার একটা ওর জন্যে স্পেশাল টিফিন কৌটো এনে রেখেছে মাসির জন্য।
মাসি পলিথিন লাগবে না, আপনার জন্য টিফিন কৌটো এনেছে, টিফিন কৌটো রাখা আছে। আর এক ফুলমণি আমাদের ওখানে বসে আছে। ফুলমণি গলসি বাজারে থাকে, মানসিক ভারসাম্যহীন মহিলা। আমরা ছোট থেকে দেখে আসছি ফুলমণিকে। আজকে রবিবারে লঙ্গরখানায়, ওই জন্য টিফিন কৌটো এনেছে, ভাত তরকারির। মাঝে পলিথিন লাগবে না, চিকচিকি লাগবে না, আপনার জন্য টিফিন কৌটো এনেছে। পলিথিনে করে নিয়ে যেত প্রতিবার, যেটা অস্বাস্থ্যকর ও অসুবিধাজনক, সেই জন্য আমাদের রূপচাঁদ মাস্টার এই টিফিন কৌটো এনেছে।
রবিবার নিয়ে আসবে, হ্যাঁ, এতে করে নিয়ে যাবে ভাত। হ্যাঁ।
প্রতি রবিবার আমাদের এই লঙ্গরখানার আয়োজন করা থাকে। এক মানবিক প্রচেষ্টা আমাদের এই উদ্যোগ। গলসি বাজারে যারা ভিক্ষার উদ্দেশ্যে আসেন বা আমাদের স্থানীয় কিছু গরিব অসহায় অথবা পথে পথে যেসব ভবঘুরেরা মানসিক ভারসাম্যহীন অসহায় মানুষেরা ঘুরে বেড়ায়, তাদের উদ্দেশ্যেই আমাদের এই রবিবারের লঙ্গরখানা। আমাদের এই প্রচেষ্টাকে অনেকে সাধুবাদ জানিয়েছেন, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। রবিবারে লঙ্গরখানা, গলসি, পূর্ব বর্ধমান।